ডিসপ্লেটা কিন্তু 15 ইঞ্চি ডিসপ্লে, একেবারে 4K video পর্যন্ত আপনারা প্লে করতে পারবেন।
ওকে,
নিউমেরিক কিবোর্ড সহ কিন্তু এই laptop টা 360 রোটেট, যেটা 2 in 1। আমি জাস্ট দেখাবো যে laptop টা একদম ব্লেডের মতো পাতলা, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
একদম তাই।
এইচপি এলিট বুক সিরিজের 1040 G8, যেটা 360 rotate touch screen laptop, Core i7 11 generation, 32 GB RAM থাকবে, 100% গ্রেড এ কন্ডিশন, কোনো কাস্টমাইজ করা হয়নি, original charger, power cord, bag, mouse সব কিছু দিয়েই কিন্তু আপনারা এই laptop টি পারচেস করতে পারবেন। এইচপি এলিট বুক সিরিজের G6, 100% original charger, যেটা কপি চার্জার প্রমাণ করতে পারলে laptop ফ্রি। 400 পিস বেছে আপনি এক পিস নিতে পারবেন, 400 পিস বেছে এক পিস নিতে পারবেন।
ওয়াও, ওকে। সুমন ভাই, জার্মান ভেরিয়েন্ট এবং আমেরিকান ভেরিয়েন্টের laptop নাকি একবারই ঢুকছে?
দুটাই স্টক একসাথে ঢুকেছে,
এখন কথা হচ্ছে দুইটা যেহেতু একসাথে ঢুকছে, মানে প্রাইসটা একদম রিজনেবল দিচ্ছেন কিনা?
একদম রিজনেবল থাকবে। Brand new open box laptop অর্ধেক দামে পাবে। আসলে ফেব্রুয়ারি মাসে কিন্তু আসলে দিবসের শেষ নেই, কত দিবস আছে আর গিফটেরও শেষ নেই। তো যারা প্রিয়জনকে laptop গিফট করতে চাচ্ছেন, যারা দেশের বাইরে আছেন বা দেশে আছেন, তারা কিন্তু বক্স সহ laptop কিন্তু আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন অথবা নিজের ব্যবহারের জন্য নিতে পারেন। আমি জাস্ট একটা জিনিস দেখাবো যে আমার হাতে যে laptop টা আছে, এই laptop টা হলো মাত্র 16,990 টাকায় আপনারা 7 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics card দিয়ে laptop থাকবে। তাও আবার সাথে 100% অরিজিনাল চার্জার, যেটা কপি চার্জার প্রমাণ করতে পারলে laptop ফ্রি। এই চার্জার সহ কিন্তু বক্স সহ laptop নিতে পারবেন।
ওয়াও,
আমি জাস্ট এদিক থেকে একটু দেখাই আপু, দেখেন G5, G6, G7, G8, G10 পর্যন্ত আমার কাছে আছে।
ওকে।
লেনোভো সিরিজের L480, L490S, T490S। এছাড়াও কিন্তু আজকে 10 জেনারেশন laptop প্রাইস থাকবে কত জানেন?
কত?
মাত্র 36,000 টাকায় Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে থাকবে। তাও আবার কন্ডিশন থাকবে একদম ব্র্যান্ড নিউ লুকে, বক্স সহ আসে।
না,
আপনি যে কোনো laptop পারচেস করবেন, বক্স সহ নিতে পারবেন।
কিন্তু আজকে তো আমি সবগুলোই দেখতে পাচ্ছি যে বক্স সহ।
এখানে বক্স সহ আছে, আবার বক্স ছাড়াও আছে। কিছু আছে হলো ব্র্যান্ড নিউ, এর পাশে যেমন দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ কিন্তু।
ওকে,
এইচপি এনভি আছে, এইচপি প্যাভিলিয়ন, এগুলো বক্স থেকে খুলে জাস্ট দেখানোর জন্য রেখেছি।
আচ্ছা, তার মানে কি আপনার কাছে হচ্ছে সব টাইপের laptop গুলোই পাওয়া যাচ্ছে?
বিভিন্ন কালারের laptop আছে। ইনশাল্লাহ 10 জেনারেশন G10, এইচপির G10 elite বুক সিরিজের G10 brand new laptop পাবে মাত্র 58,000 টাকা, বক্স সহ পাবে। এগুলো কিন্তু বক্স সহ, আমি জাস্ট দেখানোর জন্য ওপেন করে রাখলাম, এটা কিন্তু ফার্স্ট ইউজার আপনি।
আচ্ছা,
তো এই প্রিমিয়াম laptop গুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু টেকফ্লাইতে।
ওকে,
আমাদের শপ লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটি, ঠিক ওই বিল্ডিংটাই সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 11, 12 তলায় 1202 নাম্বার শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এছাড়াও কিন্তু এইচপির G7 X13, 32 GB RAM দিয়ে 16 GB graphics, 512 GB NVMe SSD, price থাকবে অনলি 37,000, যেটা আনবিলিভেবল প্রাইস।
ওয়াও।
16 জিবি গ্রাফিক্স, এইচপির এলিট বুক সিরিজের একটা laptop.
ভাই, এগুলা কি সব laptop ভরা নাকি ফাঁকা বক্স?
আমি খুলে দেখাচ্ছি তো, আপনার লাইভ ভিডিওতে থাকেন সবগুলো।
ওকে, তার মানে হিউজ কোয়ান্টিটি আছে।
আমি বললাম তো মিনিমাম 400 পিস বেছে আপনি এক পিস নিতে পারবেন, 400 পিস বেছে এক পিস নিতে পারবেন।
ওয়াও, ওকে ওকে, নাইস,
তো জাস্ট একটা laptop দেখাই। এই laptop টা বাংলাদেশে আপনি সর্বোচ্চ একটা দোকানে হয়তো থাকতে পারে, এক দুইটা দোকানে হয়তো থাকবে, এছাড়া বাংলাদেশে কেউ আনে নাই এখনো। একদম ব্লেডের মতো পাতলা, একদম ব্লেডের মতো।
একদম সুপার স্লিম।
আর কন্ডিশন দেখেন, আমি জাস্ট বলবো laptop যারাই কেনেন, যে শোরুম থেকে কিনেন, আপনি দেখতে হবে যে চার্জারটা আপনাকে অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা, কারণ অরিজিনাল চার্জার ছাড়া মাদারবোর্ড ভালো থাকবে না। আমি জাস্ট গ্যারান্টি দিচ্ছি, কেউ যদি কপি চার্জার প্রমাণ করতে পারে, আমার ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, laptop ফ্রি। কপি চার্জার প্রমাণ করলে laptop ফ্রি।
আচ্ছা, ওকে, মানে যে যে প্রাইসের নেক না কেন চার্জারটা অরিজিনাল থাকছে।
তো একদম লো লো বাজেট থেকে লাখ টাকা laptop পর্যন্ত অরিজিনাল চার্জার বাধ্যতামূলক।
ওকে,
যেখান থেকে কিনেন অরিজিনাল চার্জার দেখে নেবেন। এসএসডি বলি কিন্তু এনভিএমই এসএসডি কিনা সেটা কেউ বলি না। laptop কেনার সময় অবশ্যই দেখতে হবে যে laptop টা এনভিএমই এসএসডি আছে কিনা, laptop এর কাস্টমাইজ হয়েছে কিনা, গ্রেড এ কন্ডিশন দেখবেন, তারপরে প্রাইস ডাজন্ট ম্যাটার, আগে দেখতে হবে কন্ডিশন।
হুম হুম,
আপনি 500 টাকা কম দেওয়াটা জিতে যাওয়া না, আগে দেখতে হবে যে কন্ডিশন।
কন্ডিশন কারেক্ট।
আমার কাছে যে মডেলগুলো আমি দেখাচ্ছি মিনিমাম 400 পিস laptop আছে, দেখে আপনি যে মডেলটা আমি এখন ভিডিওতে দেখাচ্ছি এটা শপে এসে দেখার পরও যদি সেম কন্ডিশন হয় তবে পারচেস করবেন, না হলে করতে হবে না। যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন আগে যে আপনি যে মডেলটা পছন্দ সেটা কত পিস আছে সেটা দেখবেন, তারপরে র্যাম, এসএসডি, কিবোর্ড, ডিসপ্লে সব কিছু চেক করে দেওয়া হবে, তারপর আপনি পারচেস করবেন, তাহলে আপনি ঠকবেন না।
ওকে, আচ্ছা, ওকে, একদম তাই।
তো আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হলো এসপির এলিট বুক সিরিজের 1040 G8। আপনারা জাস্ট আমি যে মডেলটা বলবো নোট করে রাখবেন, গুগলে সার্চ করে আমার কাছে আসবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে, তাহলে বুঝবেন যে আমরা কতটা কমে বা কতটা ডিসকাউন্টে দিচ্ছি।
ওকে
এসপি এলিট বুক সিরিজের 1040 G8, যেটা 360 rotate touch screen laptop, Core i7 11 generation, 32 GB RAM থাকবে।
ওকে,
এটা বাংলাদেশে পাওয়া যায়, তবে 16 জিবি র্যাম দিয়ে পাওয়া যায়, 32 জিবি র্যাম দিয়ে কারো কাছে নাই।
আচ্ছা,
সো এই laptop টার র্যাম থাকবে হলো 32 জিবি, 512 জিবি এনভিএমই এসএসডি, আর সাথে পাবেন হলো 16 GB share graphics, touch screen, 360 Dolby sound দিয়ে এই laptop টা 1040 G8, price থাকবে অনলি 66,500, মাত্র 66,500 টাকায় কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এছাড়া আরেকটা অফার আছে যেটা বাংলাদেশের সবচেয়ে কমন মডেল, এসপির G6 model.
কমন মডেল।
যেভাবে বক্স আসে laptop গুলো এভাবে আসে, আপনি বলছেন না খালি বক্স, আপনাকে আজকে ছাড়ছি না, আপনি সবগুলা মডেল কিন্তু দেখে যেতে হবে।
ওকে, জি, হুম হুম,
হ্যাঁ, তো এই laptop টা হলো এসপির G6 model, elite বুক সিরিজের, বিজনেস সিরিজের G6 model.
আচ্ছা, ওকে,
দেখেন A+ condition, price দিব একদম সুপার ফ্রেশ থাকবে।
আউটলুকটা একদম সুপার ফ্রেশ।
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics card দিয়ে প্রাইস থাকবে অনলি 26,500 টাকা। এটাও বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, 26,500 টাকা, 100% গ্রেড এ কন্ডিশন, কোনো কাস্টমাইজ করা হয়নি, original charger, power cord, bag, mouse সব কিছু দিয়েই কিন্তু আপনারা এই laptop টি পারচেস করতে পারবেন এসপি এলিট বুক সিরিজের G6।
আচ্ছা, এগুলোর কোনো গ্যারান্টি থাকছে কি?
প্রত্যেকটা laptop ই এক মাসের replacement guarantee, life time service warranty. এক মাসে কোনো প্রবলেম হবে, laptop দিয়ে নতুন laptop নিয়ে যাবেন।
ওকে। আচ্ছা, আফটার সেল সার্ভিসটা আপনারা কিভাবে প্রোভাইড করেন?
আপনার সেলফ সার্ভিসের কথাই বলছি, এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি laptop চেঞ্জ করে নতুন laptop নিয়ে যাবেন।
ওকে।
Life time service warranty free. Laptop যতদিন,
সেই সার্ভিসটা কিভাবে পাবে? যেটা লাইফ টাইম পাচ্ছে সেটা কিভাবে পাবে?
সেটাই বলছি, laptop যতদিন থাকবে সার্ভিস ফ্রি, এক টাকাও লাগবে না।
হুম হুম
এখন আপনার হাত থেকে ভেঙে ফেললেন, ফেলে ভেঙে ফেললেন, তাহলে ওই ফিজিক্যাল ড্যামেজ তো আমরা অ্যালাউ করবো না।
হুম হুম
সেক্ষেত্রে যে পার্টসের টাকাটা আপনাকে দিলেই হবে, আমরা সার্ভিস করে দিব ফ্রি, এক টাকাও সার্ভিসের জন্য পে করতে হবে না, আমাদের শপে নিয়ে আসতে হবে, রাইট।
হুম হুম মানে আপনার শপে নিয়ে আসতে হবে। ওকে, আর যারা ঢাকার বাইরে তারা কুরিয়ার করে পাঠিয়ে দিলে?
কুরিয়ারে পারচেস করতে পারবেন সরাসরি ভিডিও কলে দেখে।
হুম হুম ওকে।
তো যারা প্রিয়জনকে laptop গিফট করতে চাচ্ছেন, আমি বলবো যে বাজেট ফ্রেন্ডলি একটা laptop, যেটা ফ্রিল্যান্সারদের জন্য best laptop, এটা একটা বেস্ট ডিল হবে। কারণ এই laptop টাতে আপনারা 7 generation laptop, 8 GB RAM, 4 GB graphics, 256 GB NVMe SSD। আগের ভিডিওগুলোতে কম দামি কিছু প্রোডাক্ট আমরা দেখাইছিলাম, এগুলো কিন্তু ওই যে 3190 আছে, তারপরে ওই যে 11e ছিল, এগুলো হলো আপনার 4 জিবি র্যাম দিয়েছিল, কোনোটা 8 জিবি র্যাম, এসএসডি কিন্তু 128 জিবি ছিল।
আচ্ছা।
আর এখন যে মডেলটা আমার হাতে আছে, বক্স দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র খুললাম।
ওকে।
এই laptop টা হলো Lenovo ThinkPad সিরিজের Core i3 7 generation, 8 GB RAM থাকবে, 4 জিবি গ্রাফিক্স আর 256 জিবি NVMe SSD থাকবে।
আচ্ছা,
laptop টা look like as brand new condition থাকবে একদম।
একদম তাই।
এই laptop টা original charger, power cord, bag, mouse সব কিছু দিয়ে থাকবে। প্রাইস থাকবে অনলি 17,000 টাকা। এটাও মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
অনলি 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এটা।
17,000 টাকায় পাবেন। এছাড়া আরেকটা laptop আছে আমার কাছে, আমি একটু দেখাই। যে laptop টা হলো Lenovo ThinkPad সিরিজের, এই laptop টা দেখাই একটু। Lenovo ThinkPad-এর জগতে সবচেয়ে সুন্দর বা প্রিমিয়াম laptop হলো এক্স সিরিজের laptop গুলো, যেগুলো এক্স সিরিজ থাকে আর কি, যেমন X1 Yoga, X1 Carbon, এটা হলো X13।
হুম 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 আচ্ছা,
এই laptop গুলো হলো একটু প্রিমিয়াম হয়। আমি জাস্ট দেখাবো যে laptop টা একদম ব্লেডের মতো পাতলা, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে একদম কন্ডিশন দেখেন।
একদম তাই, একদম তাই।
আমি সব laptop এই কিন্তু কন্ডিশন আগে দেখাচ্ছি, পরে প্রাইস বলবো, কনফিগারেশন বলবো। এটা হলো রাইজেন প্রসেসর দিয়ে এটা laptop, এক কথায় একটা কম্পিউটার এটা।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আমার হাতে যে laptop টা আছে, এটা হলো Ryzen 5 processor দেওয়া আছে, 32 জিবি র্যাম থাকবে এই laptop টাতে, 32 জিবি র্যাম থাকবে, 16 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড থাকবে আর 512 জিবি NVMe SSD থাকবে।
ওকে।
একেবারেই কন্ডিশন থাকবে একদম নতুনের মতো। laptop টা কিন্তু টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার সহ, পাওয়ার কর্ড, 4-5 ঘন্টা প্লাস, মিনিমাম 4-5 ঘন্টা, এর বেশি থাকবে।
ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে? ওয়াও।
বললাম তো এক কথা, এটা কম্পিউটার এটা। তো এই laptop টা পারচেস করতে পারবেন মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
আচ্ছা, মাত্র 37,000 টাকায়।
আমি জাস্ট এটা বললাম, আপনারা এটা দেখবেন আগে X13 model Lenovo ThinkPad-এর, যেটা 32 জিবি র্যাম থাকবে, Ryzen 5 প্রসেসরের laptop, 6 core 12 thread, 12 MB L3 cache memory দিয়ে।
আচ্ছা।
এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 37,000 হলে কিন্তু নিতে পারবেন, বক্স সহ আছে, টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার সহ। আরও হাই কনফিগারেশনের laptop আছে আমার কাছে, যেমন G8, এইচপির G8, এই মডেলটা অনেক আপডেট মডেল, এটাও রাইজেন প্রসেসর দিয়ে, গেমিং প্রসেসর।
হুম হুম হুম
আমি জাস্ট একটু কন্ডিশনটাকে একটু দেখাই। এটাও আমার কাছে প্রায় 20 পিস প্লাস এসেছে, 20 পিস বেচে এক পিস নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
তো ল্যাপটপটার কন্ডিশন দেখেন একটু আপু, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ও একদম ফ্রেশ।
তো এই ল্যাপটপটা হলো এইচপির প্রোবুক সিরিজের G8, যেটা হলো রাইজেন প্রসেসর দেওয়া আছে, রাইজেন 5 5600 সিরিজের ল্যাপটপটা, 6 core 12 thread 16 MB cache memory.
হুম হুম হুম
এই ল্যাপটপটাতে ক্যাশ মেমোরি ইউজ করা হয়েছে 16 MB।
ওকে,
যারা মানে মূলত গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, অথবা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, অথবা যত ভারী কাজ করতে চান, স্টুডেন্টরা আছেন, সবার জন্য এটা বেস্ট ডিল হবে।
হুম,
কারণ এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন একদম স্মুথলি। কারণ এটা ক্যাশ মেমোরি হলো 16 MB cache memory.
ওকে, আচ্ছা,
G8 এই মডেলটা 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিডের RAM, 8 GB share graphics card থাকবে, 512 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে, আর 512 জিবি কিন্তু NVMe SSD থাকবে। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 38,500। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আমি জাস্ট বলবো যে এটা 45 ছিল, এখন কিন্তু আপনারা পাচ্ছেন G8 model এইচপির, তা আবার বক্স সহ laptop, প্রাইস পড়বে অনলি 38,500। জি, আগে বলেছি আপু, যে মডেলটা বলছি ওই মডেলটা যারা আমার ভিউয়ার্স আছেন তারা আপনারা নোট করে রাখবেন, তারপরে আপনারা হ্যাঁ
38,500 টাকা। ওকে, এছাড়াও আমরা যেটা দেখাচ্ছি এর বাইরেও অনেক অনেক মডেল থাকছে ওনার কাছে।
হ্যাঁ অবশ্যই থাকবে সব।
সো আপনারা যদি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনাদের সাথে কথা বলে নেন, I think আপনার পছন্দের মডেলটা আপনি পেয়ে যাবেন।
400 পিস laptop তার ভিডিওতে দেখানো সম্ভব হবে না।
মুখের কথা না, সম্ভব না, সো সেই জন্য আমি বলে দিলাম।
এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্র্যান্ড নিউ, এটা হলো এইচপির এনভি সিরিজের laptop. দেখেন এখানে এনভি লেখা আছে, লুকটা কত সুন্দর দেখেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ, ফার্স্ট ইউজার আপনি।
ওকে
এইচপি এনভির ভিতরে সবচেয়ে আপডেট মডেল এই ল্যাপটপটা, যেটা 360 রোটেট করে আপনি ইউজ করতে পারবেন। Core i5 13 generation, RAM থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 512 জিবি, NVMe SSD থাকবে। ডিসপ্লেটা কিন্তু 15 ইঞ্চি ডিসপ্লে, একেবারে 4K video পর্যন্ত আপনারা প্লে করতে পারবেন।
ওকে,
নিউমেরিক কিবোর্ড সহ কিন্তু এই ল্যাপটপটা 360 রোটেট, যেটা 2 in 1। HP Envy 15, Core i5 13 generation, 16 GB RAM, 512 GB SSD, price থাকবে অনলি 85,000, মাত্র 85,000 টাকা হলেই কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন।
85,000 টাকা।
এছাড়াও আরও ইয়ে আছে, আমি তো প্রোডাক্টের জন্য যেতে পারছি না। এই ল্যাপটপটা দেখেন, এই ল্যাপটপটা আমার হাতে দেন একটু। এটাও ব্র্যান্ড নিউ, এটা হলো ইভো সার্টিফাইড একটা laptop, এইচপির এই ল্যাপটপটা প্যাভিলিয়ন প্লাস, যেটা হলো কোর i7-এর 13 জেনারেশন।
হুম হুম হুম
ল্যাপটপটার কালার দেখেন, একটু ডিফারেন্ট কালার, বাংলাদেশে এই ধরনের কালার কিন্তু খুব রেয়ার আসে।
অ্যাশি টোনের একটা কালার, নেভি ব্লু অ্যাশি টোনের একটা খুবই সুন্দর একটা কালার।
এটা কিন্তু এই যে আপনি চিনতে পারছেন, আমি কিন্তু কালার চিনি না। তো এই ল্যাপটপটা হলো কোর i7-এর 13 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 512 জিবি এসএসডি, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে।
আচ্ছা, হুম হুম
আর ল্যাপটপটা হলো মানে বাংলাদেশে কয়েকজনের ভিতরে আপনি একজন হবেন যদি এই ল্যাপটপটা পারচেস করেন, কারণ এই কালারগুলো মূলত সচরাচর আসে না।
কালারটা খুবই জোস একটা কালার।
হ্যাঁ, ডিফারেন্ট কালার। তো আনকমন এই ল্যাপটপটা কোর i7 13 generation দিয়ে প্রাইস পড়বে অনলি 98,000 হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
ওকে,
এইচপি এলিট বুক সিরিজের G10, এটাও কিন্তু বক্স সহ, আমি বারবার বলছি আপনারা বক্স সহ নিতে পারবেন এই laptop গুলো, এটা ওপেন বক্স laptop. তো এই laptop টা হলো আমার হাতে দেখেন, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ।
আচ্ছা। হুম হুম হুম।
আপনারা দেখতে পাচ্ছেন এলিট বুক সিরিজের G10। So বুঝতে পারছেন যে এই laptop টা দিয়ে কী কাজ করতে পারবেন। এটা র্যামটা আগে বলি, আমি কনফিগারেশনটা বললাম না। র্যামটা হলো 16 জিবি র্যাম থাকবে, 5600 বাস স্পিডের র্যাম। দেখেন নর্মালি কিন্তু 16 জিবি র্যাম থাকে বা 32 জিবি র্যাম থাকে, কত 3200 বাস স্পিড, 2400 বাস স্পিড, 2100 3300 বাস স্পিড বা 4267 বাসেরও হয়।
হুম হুম হুম।
যেমন আমরা যে laptop টা যে 1040 G8 যে মডেলটা দেখাইছি সেটা বাস স্পিডটা বলা হয়নি, এটা হলো 4267 বাস স্পিডের র্যাম থাকবে।
আচ্ছা।
কিন্তু আমার হাতে যে laptop টা দেখতে পাচ্ছেন এটা র্যাম স্পিড হলো 5600 বাস স্পিডের র্যাম।
ও,
সো বুঝতে পারছেন 16 জিবি র্যাম থাকবে, তাও আবার এক স্লটে, আপনি কিন্তু আরও আপডেট করার অপশন আছে। আর সাথে কিন্তু 256 GB NVMe SSD থাকবে। আর র্যাম কনফিগারেশনটা হলো রাইজেন প্রসেসর দেওয়া থাকবে, রাইজেন 5 7400 সিরিজের laptop টা। তো এই কনফিগারেশন দিয়ে কিন্তু আর কিছু লাগে না, যত প্রকার ভারী কাজ আছে সব কিছু কিন্তু আপনারা করতে পারবেন স্মুথলি।
করা যাচ্ছে।
আর এই ব্র্যান্ড নিউ laptop টা নিতে পারবেন মাত্র 58,000, 58,000 টাকা দিলে কিন্তু পেয়ে যাবেন।
ওকে।
ড্রাগন ফ্লাই, এইচপির ড্রাগন ফ্লাই খুবই সুন্দর একটা laptop বা সবার পছন্দের laptop.
ড্রাগন ফ্লাই। ব্লু।
দেখেন এই laptop টা হাতে নিলে মনে হবে না যে হাতে নিয়েছেন, কারণ একদম লাইট ওয়েট, একদম স্লিম এবং কি একেবারে প্রিমিয়াম একটা laptop, যেটা 360 করে যারা মূলত ওই বড় প্যান্টের পকেট থাকলে পকেটও নেওয়া যাবে।
হ্যাঁ, একদম অনেক হ্যান্ডি। দুইটা মোডে ইউজ করতে চায় তাদের জন্য।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই laptop টা হলো এইচপির এলিট বুক সিরিজের ড্রাগন ফ্লাই G2, যেটা কোর i5-এর 11 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি র্যাম।
হুম হুম হুম।
এই laptop গুলো কিন্তু র্যাম চেঞ্জ করা যায় না, আমি বারবার বলছি, কারণ এইচপি এলিট বুক সিরিজের 1040 G8 যেটা 32 জিবি র্যাম দেওয়া আছে, এই laptop টা কিন্তু র্যাম চেঞ্জ করা যায় না।
আচ্ছা।
সো যারা 16 জিবি দিয়ে প্রাইস কমে পাচ্ছেন বলছেন যেন হয়ে যাবে, নো, 32 জিবি র্যাম এটাই নিতে হবে, কারণ আপনার র্যাম ইচ্ছা করলেও কিন্তু বাড়াইতে পারবেন না, কমাইতেও পারবেন না। সো এই laptop টা হলো ড্রাগন ফ্লাই, এটাও কিন্তু র্যাম কমানো বাড়ানো যায় না। সো 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আর 256 GB NVMe SSD দিয়ে এই laptop টা ড্রাগন ফ্লাই নিতে পারবেন মাত্র 65,000 টাকা, 65,000।
65,000 টাকায়। ওকে।
রোজ গোল্ড, এটা সবার পছন্দ।
রোজ গোল্ড।
মোবাইলের ক্ষেত্রে রোজ গোল্ডটা ফেমাস, কিন্তু আমার কাছে যদি laptop টার যদি রোজ গোল্ড দেখায় তাহলে কেমন হয় দেখেন।
অবশ্যই ভালোই হয়।
কোর i5-এর 13 জেনারেশন, কোর i5-এর 13 জেনারেশন র্যাম থাকবে, 16 জিবি র্যাম, এসএসডি থাকবে 512 জিবি এনভিএমই এসএসডি।
খুবই সুন্দর একটা কালার।
আর আপডেট জেনারেশন একদম 13 জেনারেশন একটা laptop. আপনারা দেখেন লুকটা কত সুন্দর। আর এই laptop টা দিয়ে কিন্তু আপনারা এত মানে প্রফেশনাল লেভেলের কাজ যারা করতে চাচ্ছেন, একদম আপডেট কিছু চান, তারা কিন্তু এই laptopগুলো নিতে পারবেন। অথবা বলছি যে ভ্যালেন্টাইন্স ডে থেকে শুরু করে কিন্তু কত ডে আছে, আপনার প্রিয়জনকে আপনি laptop গিফট করবেন, বক্স সহ কিন্তু laptop টা নিতে পারবেন। এই laptop টা 13 জেনারেশন laptop, প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা হলে দিয়ে দিব আপু, 70,000, অনলি 70,000 হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে, 70,000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
সোহাগ ভাইয়ের ভিডিও দেখুক আর ডেলি নিডসের রোহান ভাইয়ের ভিডিও দেখুক, কোনো সমস্যা নাই। সবাই আসে শুধু বললে হবে যে আমি ভিডিও দেখে এসেছি।
ওকে।